গ্রাম সভার হাতে ফরেস্ট রাইট অ্যাক্টে যে ক্ষমতা আমাদেরকে দেওয়া হচ্ছে, তার চেয়েও বেশি ক্ষমতা আছে। কি ক্ষমতা একটু পরে বলছি, বেশি সময় নেব না। আর কি বলা আছে? জল জঙ্গল জমিন, উদ্দেশ্য জল জঙ্গল জমিন ᱢᱮᱱᱮᱠ ᱚᱛ ᱦᱟᱥᱟ ᱫᱟᱜ ᱫᱟᱨᱦᱟ ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ ᱫᱟᱨᱮ ᱱᱟᱹᱲᱤ ᱱᱤᱭᱟᱹ ᱠᱚ ᱡᱤᱭᱟᱹᱲ ᱫᱚᱦᱚ᱾ ᱟᱨ ᱞᱟᱥᱴ ᱟᱪᱷᱮ customs, customary law, tradition, culture preservation. ᱦᱮᱸ, ᱱᱤᱭᱟᱹ ᱠᱚ ᱫᱟᱢᱟᱱ ᱫᱟᱢᱟᱱ ᱠᱟᱛᱷᱟ ᱯᱚᱨᱤᱥᱠᱟᱨ ᱠᱟᱛᱮ 244 ᱡᱟᱦᱟᱸ ᱟᱨᱴᱤᱠᱮᱞ ᱠᱟᱱᱟ 1, ᱚᱸᱰᱮ ᱯᱩᱥᱴᱟᱹ ᱥᱟᱺᱦᱤᱡ ᱚᱞ ᱵᱮᱞ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱨᱮᱠᱚ ᱢᱮᱱ ᱠᱟᱫᱟ, ᱯᱷᱤᱯᱛᱷ ᱥᱤᱰᱩᱞᱮ ᱵᱚᱞᱮছে, ফিফথ শিডিউল এলাকা যেখানে লাগু হবে, সেই এলাকায় সমস্ত রকমের এলাকার উন্নয়ন, সমস্ত রকমের এলাকার পরিকল্পনা, সমস্ত রকমের সেখানে ভাষা সংস্কৃতি আইন ব্যবস্থা, এগুলোকে তদারকি করবেন, এগুলোকে দেখবেন, সবার উপরে আছে কিন্তু রাজ্যপাল। রাজ্যপাল এটাকে দেখভাল করবেন, রাজ্যপালকে দায়িত্ব দেওয়া হয়েছে, রাষ্ট্রপতি ঘোষণা করবেন যে কোনটা ফিফথ শিডিউল এলাকা হবে, অন্য কেউ নয়। এবং আরেকটা বিষয় জেনে রাখা দরকার, ফিফথ শিডিউল এলাকা ঘোষণা করার জন্য সংবিধান সংশোধনের দরকার নাই, পার্লামেন্টে আইন পাস হবে তবে ফিফথ শিডিউল হবে, সেটারও দরকার নাই। এবং কেবলমাত্র রাষ্ট্রপতি কোনো একটা রাজ্যের রাজ্যপালের সঙ্গে গল্প করবেন, আলোচনা করবেন, দেখবেন সেই এলাকাটা আদিবাসী এলাকা কিনা, সেই এলাকাটা অনুন্নত কিনা, সেই এলাকাটা একটা নির্দিষ্ট সীমারেখা আছে কিনা এবং পার্শ্ববর্তী এলাকা থেকে সেটা অনুন্নত কিনা। কেবলমাত্র এইটুকুর ক্রাইটেরিয়ার ভিত্তিতে ভারতবর্ষের যে কোনো অঞ্চলে, যে কোনো রাজ্যে বেশ কয়েকটা জেলাকে নিয়ে কিংবা কতগুলো ব্লককে নিয়ে কিন্তু ফিফথ শিডিউল এলাকা রাষ্ট্রপতি ঘোষণা করতে পারেন এবং সেটাকে দেখভাল তদারকি করার জন্য দায়িত্ব দিতে পারেন রাজ্যপালের হাতে। রাজ্যপালের কত ক্ষমতা এখানে ফিফথ শিডিউল এলাকায়? আর মুখ্যমন্ত্রীকে তেল দিতে হবে না, রাজনৈতিক দলকে তেল দিতে হবে না, ওদের জনসভায় গিয়ে নাচনি নাচ নাচতে হবে না। এই ফিফথ শিডিউল এলাকায় যদি যে কোনো ধরনের প্ল্যান প্রজেক্ট করতে হয়, এই এলাকায় স্কুল কলেজ করতে হয়, এই এলাকায় ব্যবসা বাণিজ্য করতে হয়, এই এলাকায় জমি জমা হস্তান্তর করতে হয়, তাহলে এই এলাকার গ্রাম সভা, প্রত্যেকটা গ্রাম, ফরেস্ট রাইট একটা গ্রাম সভা যেটা আছে, গঠন প্রণালী প্রায় সেম। এই এলাকার যেখানে প্রজেক্ট হতে যাচ্ছে, যেখানে স্কুল হতে যাচ্ছে ইত্যাদি যা কিছু, ওই গ্রাম সভার সম্মতি কিন্তু চাই। গ্রাম সভার সম্মতি ছাড়া ফিফথ শিডিউল এলাকাতেও কোনো কিছু কাজ করা যায় না। জমি ভূমি অধিগ্রহণ তো দূরের কথা, ট্রেড লাইসেন্স, ব্যবসা বাণিজ্য, ওখানে মিনারেল, খনিজ সম্পদ, বনজ সম্পদ, এইগুলো নিতে গেলে গ্রাম সভার কিন্তু অনুমতি চাই। এবং কোনো একটা আইন, কোনো একটা আদেশ, কোনো একটা নির্দেশ, কোনো একটা রেজুলেশন ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱟᱹᱫᱤᱢ ᱠᱚᱣᱟᱜ ᱵᱤᱨᱩᱫᱷ ᱠᱟᱱᱟ, ᱟᱹᱫᱤᱢ ᱠᱚᱣᱟᱜ ᱵᱷᱟᱥᱟ ᱥᱚᱝᱥᱠᱨᱤᱛᱤ ᱵᱟᱹᱲᱤᱡᱟ, ᱟᱹᱫᱤᱢ ᱠᱚᱣᱟᱜ ᱡᱚᱞ ᱡᱚᱝᱜᱚᱞ ᱡᱚᱢᱤ ᱨᱮᱡᱟ, ᱟᱹᱫᱤᱢ ᱠᱚᱣᱟᱜ ᱠᱨᱤᱥᱴᱤ ᱠᱟᱞᱪᱟᱨ, ᱴᱨᱮᱰᱤᱥᱚᱱ, ᱠᱟᱥᱴᱚᱢ ᱨᱮᱡᱟ ᱵᱟᱹᱲᱤᱡᱟᱭ, ওই রকম ধরনের কোনো আইন পার্লামেন্টে যদি পাস করে, বিধানসভাও যদি পাস করে, অন্যরা কেউ, রাজ্যপাল যদি মানে সেটাকে সমর্থন করে বা যা কিছু করে, রাজ্যপাল নয় মানে সরকার আর কি, যদি সমর্থন করে, এখানে রাজ্যপাল সেটা তদারকি করবেন এবং তিনি প্রয়োজন মনে করলে সেই আইনটাকে অবৈধ বা বাতিলকরণের সুপারিশ করবেন, যেখানে রাষ্ট্রপতি আদেশ দিয়ে দেবেন যে সেই আইন কার্যকরী হবে না। অর্থাৎ পঞ্চম তপশিল এলাকায় আদিবাসীদের স্বার্থ বিরোধী কোনো আইন, কোনো আদেশ না রাজ্য সরকার না কেন্দ্র সরকার কেউ পাস করতে পারবে না। ওই জন্যেই বলা হয় যে বিধানসভা না লোকসভা সবচেয়ে বড় গ্রাম সভা। ফরেস্ট রাইট অ্যাক্টের ক্ষেত্রে এটা কার্যকরী রয়েছে। শুধু কি তাই? শুধু কি তাই? আমরা যদি দেখি যে এখানে এই যে ফিফথ শিডিউল যেখানে রয়েছে, সেখানে পেসা অ্যাক্ট রয়েছে। পেসা অ্যাক্টে প্রচুর ক্ষমতা দেওয়া হয়েছে, যদিও পেসা অ্যাক্ট নিয়ে বিতর্ক রয়েছে, কোনো অন্যদিন বলা যাবে। তো এখানে এই যে বলা হয়েছে, ওই যেখানে ফিফথ শিডিউল লাগু থাকবে, সেখানে ওই যে পঞ্চায়েত অ্যাক্টটাকে এক্সটেনশন করা হচ্ছে, সেখানে সমস্ত পদ, ফিফথ শিডিউলের সমস্ত পদ, চেয়ারপারসন যারা হয়, মুখিয়া যারা হবে, পরিষদীয় যারা চেয়ারপারসন হবে, জেলা পরিষদের যারা চেয়ারপারসন হবে, প্রত্যেকটা চেয়ারপারসন পদ হবে এসটিদের জন্য সংরক্ষিত, অন্যরা কেউ সেই চেয়ারে বসতে পারবে না ফিফথ শিডিউল এলাকায়। এত বড় ক্ষমতা। আর কি বলা হয়েছে? আর বলা হয়েছে সেই এলাকাতে যে আইপিসি আমরা শুনেছি, Indian penal code, Indian penal কোডে আছে, যেটা 1860-তে কার্যকরী হয়েছে, এই চাইছে বিজেপি সরকার চাইছে চেঞ্জ করার, অনেক কিছু ব্যাপার আছে। তো সেখানে বলা হয়েছে 2 বছরের নিম্নে কারাদণ্ড দেওয়া যায় অপরাধ যেগুলো, সেই অপরাধের বিচার করবে কিন্তু এই গ্রাম সভা। তাহলে ভাবুন না, ফিফথ শিডিউল এলাকা যদি আমাদের পশ্চিমবঙ্গের বুকে, আমাদের এই জঙ্গলমহলের বুকে, যদি এই যে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এই বিস্তীর্ণ যে এলাকা, যে এলাকায় আদিবাসী ভাই বোনেরা, বন্ধুরা, মা বাবারা, তাদের পূর্বপুরুষরা যেখান থেকে বিতাড়িত হয়েছেন, আমাদের যে এলাকা, সেই এলাকায় যদি ফিফথ শিডিউল আমরা লাগু করতে পারি, তাহলে এই এলাকার আমরা যারা ভূমিপুত্র, আজকে আমরা রাজত্ব করতে পারবো। ᱟᱯᱱᱟ ᱫᱤᱥᱚᱢ ᱟᱯᱱᱟ ᱨᱟᱡᱽ ᱱᱤᱭᱟᱹ ᱮᱠᱟᱞ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱡᱩᱫᱤ ᱯᱷᱤᱯᱛᱷ ᱥᱤᱰᱩᱞ ᱵᱚᱱ ᱠᱚᱨᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱧᱮᱞ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱰᱮ ᱟᱹᱰᱤ ᱞᱟᱹᱴᱩ ᱞᱟᱹᱴᱩ ᱯᱨᱚᱡᱮᱠᱴ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱰᱮ᱾